অনুরোধ করা হয়েছে, আমরা দুই হাজার পঁচিশ সালের চোদ্দই
দাও এই স্লোগান দাও।
চোদ্দই জানুয়ারি আমরা একটা বিএনপির পক্ষ এর একটা নির্বাচন ছিল।
কমিটি কমিটির
আমাদের কমিটি সভাপতি আমি মোহাম্মদ আউয়াল আক্তার, এই সভাপতি ছয় নম্বর ওয়ার্ডের ষড়যন্ত্র প্রার্থী এর একটা ষড়যন্ত্র করে আমাদের এই ভোট নেওয়া হয় নাই। এই ভোটের দিনে ষড়যন্ত্র দু তিনটা লোক, আমি নাম বলছি, মোহাম্মদ ইসমাইল হাওলাদার, এরপর আরো দুটো লোক শৈবাদ, এদেরকে এই ষড়যন্ত্র করে ভোট বাতিল করে তারা নির্বাচন ঘোষণা করেছে। আমি এই দুই পক্ষের, আমি মোহনগঞ্জ থানা বাগেরহাটের এই উপজেলার কর্মকর্তাকে বলছি যে নির্বাচনটা আমি সুস্থ চাই। এই ছয় নম্বরের ওয়ার্ডের নির্বাচন আবার আপনাকে অনুরোধ বিনয় করে আপনাকে দাবি জানাই, এই নির্বাচন পুনরায় আবার এই ছয় নম্বর ওয়ার্ডে আমি আপনাকে আবার অনুরোধ করছি, এই নির্বাচন আবার দেওয়া হোক। আমার জনগণ, আমার জনগণ সাথে আছেন, আমরা এই নির্বাচন চাই, আমরা নির্বাচন চাই।
না বক্তব্য শুরু করে দাও। আর এই যে আটা দাও আস্তে আস্তে, নির্বাচন চাই,
জাতীয় দলের পাবেল মুন্সি দুই নং পঞ্চগড় ইউনিয়ন, আমি প্রথম দলের দপ্তর সম্পাদক। এই ঘটনা শোনার পরে আমি এই কথা বার্তা আলোচনা বঞ্চিত হলাম।
আস্তে আস্তে আটা দাও। এই মিছিল ধরো, মিছিল ধরো, মিছিল ধরো।
ব্যক্তিগত ব্যাপারে আমি ওই কথা শোনার পরে আমি চাচ্ছি যে আমার তারেক জিয়া নেতা এবং বিএনপি বড় বড় নেতা কর্মী ভাইদের বলছি, এই ভোটার আবার দেওয়া হোক, নির্বাচন চায় তারা, তার জন্য এই আন্দোলন এবং মিটিং এবং মিটিং। সৈনিক লড়াই করো, সৈনিক আউয়াল ভাই ভয় নাই, আউয়াল ভাই ভয় নাই, আউয়াল ভাই ভালো লোক, আউয়াল ভাই, আউয়াল ভাই, আউয়াল ভাই, আউয়াল ভাই।
আরে দাও, এই এডি এডি একটু সরান দেবো না,
ভিডিওগুলো ট্রান্সফার করিস আমার আমি ছাড়িয়ে ঠিক আছে?
দাও আর নে ছেলে দাও না খাবার। এ জিয়ার সৈনিক দেখা দাও।
জিয়ার সৈনিক এক হও লড়াই করো। জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হও লড়াই করো। জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক।
এ আউয়াল ভাই ভালো লোক,
আউয়াল ভাই ভালো লোক,
জয়ের মালা তারি হোক, ওই শালার জয়ের মালা তারি হোক।
আউয়াল ভাই ভালো লোক, আউয়াল ভাই, আউয়াল ভাই,
আউয়াল ভাই চলে চলো,
আউয়াল ভাই, আউয়াল ভাই।
ভাই আউয়াল ভাই,
জিয়ার সৈনিক,
এক হও এক হও
জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক,
এক হও এক হও এক হও এক হও
জিয়ার সৈনিক।
এক হও।
আউয়াল ভাই ভয় নাই,
সভাপতি মানি না, সভাপতি মানি না।
আউয়াল ভাই ভয় নাই,
এ কোন ধন কাও, সভাপতি মানি না, মানতে চাই না, মানি না, আমার মিছিল নাই।
আউয়াল ভাই।
এ এ সভাপতি মানি না, কি এ গাদে গাদে। নির্বাচন মানে নির্বাচন ছাড়া সভাপতি মানি না। দেখা দে,
নির্বাচন ছাড়া সভাপতি,
চাই না, জানি না,
নির্বাচন ছাড়া সভাপতি
চাই না, মানবো না,
মানি না, মানব না।
মানবো না, মানবো না,
নির্বাচন ছাড়া সভাপতি,
মানবো না, মানবো না,
সভাপতি মানি না, মানব না।
মানবো মানবো না, মানবো না। আও ভিডিও কমপ্লিট।